সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই জানেন আমি সবসময় দুই শ্রেণীর লোকদের ব্যাপারে জনগণকে সতর্ক করি। এক শ্রেণীর লোক হচ্ছে দুর্নীতিবাজ পলিটিশিয়ান, আর এক শ্রেণীর লোক হলো ধর্মজীবী মোল্লা। মূলত এই দুই শ্রেণীর লোকেরাই আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে অশান্তি করেই চলেছে। আর এই দুই শ্রেণীর লোকেরা এরা সবসময় একে অপরকে সাপোর্ট করে চলে। আর এই দুই শ্রেণীর লোক একটি দেশের মানুষকে বেকুব বানায়, একদল রাজনীতির নামে আর একদল ধর্মের নামে। এটি আমেরিকা হোক, কানাডা হোক, অস্ট্রেলিয়া হোক, ইউরোপ হোক, আরব দেশগুলি হোক, সব জায়গাতে আমরা দেখি ডেমোক্রেসি দেশগুলিতে রয়েছে এই পলিটিশিয়ান এবং পাপাস ফাদার, ইহুদিদের কাছে রয়েছে রাব্বি এবং পলিটিশিয়ান, হিন্দুদের কাছে রয়েছে পলিটিশিয়ান এবং ব্রাহ্মণ। আর বাংলাদেশে আমরা দেখতে পাই দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, ভ্রষ্টাচার এবং নৈরাজ্য সৃষ্টিকারী যারা রাজনীতিবিদ, ঠিক এদের পাশাপাশি রয়েছে একশো পঞ্চাশ জন প্লাস ধর্মের বড় বড় ঠিকাদার, ধর্মের ব্যাপারী। এই দুই শ্রেণীর লোকদের হাতেই আজ বাংলাদেশের আঠারো কোটি মানুষ। মনে রাখবেন, এই পৃথিবীতে আপনি আর আমি একবারই এসেছি, চলে গেলে আর একবার এই পৃথিবীতে আমরা ফেরত আসতেই পারবো না। যদিও আমরা যারা গুনাহ করে চলেছি, যারা দুর্নীতি, দুষ্কৃতি এবং ভ্রষ্টাচার করে চলেছি, মৃত্যুর সময় আমরাই আবার চাইব এই পৃথিবীতে যেন ফেরত আসতে পারি, যদিও সেই চান্স আল্লাহ তাআলা দিবেন না। তাই আল্লাহ বলছেন তেষট্টি নম্বর সূরা মুনাফিকুনের দশ নম্বর আয়াতের শেষে, ওয়ালাই ইউআখির আল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, কোন ব্যক্তিকে আর কোনোভাবেও সময় দেওয়া হবে না। মৃত্যুর সময় তাকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। পনেরো নম্বর সূরা আল হিজরের নিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ও আবুদ রব্বাকা হাত্তা ইয়াতি আকাল ইয়াকিন। তাই তুমি তোমার চিরস্থায়ী লালন পালনকারী রবের ইবাদত বন্দেগি করে চলো যতক্ষণ তোমার মৃত্যু না আসবে। মৃত্যুর পূর্বে যদি আপনি আর আমি ওই সকল পলিটিশিয়ানদের পিছনে যাই আর ওই সকল ধর্মজীবীদের পিছনে যাই যারা আপনাকে আমাকে কোনো না কোনোভাবে কোথায় নিয়ে যাচ্ছে, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে নিয়ে যাচ্ছে সামনের দিকে এবং ভবিষ্যতের কিছু ওয়াদা করে আপনাকে আমাকে ধোকা দিচ্ছে। আর এই পলিটিশিয়ান এবং এই ধর্মজীবীরা এতটাই অপদার্থ হয়, এতটাই নোংরা হয় যে এরা সকাল সন্ধ্যা নিজেদের বোল পাল্টে ফেলে। এরা সুযোগ বুঝে এদের বোল পাল্টে দেয়। আবার যখন সরকার চেঞ্জ হয়ে যায় তখন এরা অন্য রূপ ধারণ করে। এক কথায় এই দুই শ্রেণীর লোক হচ্ছে বহুরূপী। তো আমাদের দেশে এদেরকে চিনতে কষ্ট হয় না, কারণ ধর্মজীবীদের সম্পর্ক উলামা লীগ অথবা উলামা দল এদের সাথে। কওমি বলেন, আলিয়া বলেন, সুন্নি বলেন, শিয়া বলেন, সালাফি বলেন, এরা আমাদের দেশে সুপরিচিত। এদের কেউ কখনো রিসোর্টে ধরা খায়, কখনো বলাৎকার করতে যেয়ে ধরা খায়। এরাই ধর্মের খোয়াড়, পাশা মারার এবং ধর্ষণ করার প্রতিষ্ঠান তৈরি করে নিয়েছে। আর এদের পাতানো আরব ইতিহাসের একজন ব্যক্তিকে মহামানব মনে করে তার নামে এরা এই মসলা মাসাইল শিক্ষা দেয়, যেগুলি টোটালি Qur'an এর মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের বিপরীত। আর পলিটিশিয়ানরা তারা কখনো আব্রাহাম লিঙ্কনের দোহাই দেয়, কখনো তারা আবার কেউ কেউ লেনিনের দোহাই দেয়, কেউ কেউ আবার আরব নেতাদের এবং কেউ কেউ মোল্লাদের দোহাই দেয়। তো যারা গণতন্ত্র মানে, রাজতন্ত্র মানে, সমাজতন্ত্র মানে, মোল্লাদের তন্ত্র মানে কিংবা এক নায়কতন্ত্র মানে, এরা সবাই হয় দুর্নীতিতে ভরপুর। তো আমাদের দেশে দুটি ফ্যামিলি রয়েছে, জিয়াউর রহমানের এবং শেখ মুজিবুর রহমানের ফ্যামিলি। আর এই দুই ফ্যামিলি মূলত তিপ্পান্নটি বছর আমাদের দেশের মানুষকে নিয়ে তারা ব্যবসা করল। এরা পলিটিক্স বোঝে না, এরা সত্যকে মিথ্যা কিভাবে বানাতে হয়, মিথ্যাকে সত্য কিভাবে তৈরি করতে হয়, এগুলি খুব ভালো বোঝে। যার ফলে আমাদের এই ছোট্ট একটি বাংলাদেশ এত মানুষের হত্যা হতে দেখেছে, কখনো ধর্মের নামে, কখনো রাজনীতির নামে। তাই কখনো পিলখানার ঘটনা, কখনো গ্রেনেড হামলার ঘটনা, কখনো তেষট্টিটি জেলাতে বোমা বিস্ফোরণের ঘটনা, আবার কখনো শাপলা চত্বরের ঘটনা, আবার কখনো সেভেন মার্ডার, এগুলি সব এই জাতিকে দেখতে হয়েছে। আর দেখে দেখে এরা এতটাই ভীত হয়ে গেছে যে এরা যারা খুনি আমাদের দেশে, হোক সে শেখ মুজিব, জিয়া, এরশাদ, হাসিনা, খালেদা, এদেরকে খুনি বলতে পারে না, বরঞ্চ উলামায়ে কুফফার যারা রয়েছে তারা আবার এই উলামায়ে ময়লা সমাজ এই দুটি নারীকে কেন্দ্র করে কখনো মাদার অফ হিউম্যানিটি, কখনো মাদার অফ ডেমোক্রেসি, আবার কখনো কওমি জননী, আবার কখনো শুকরানা মাহফিল, এগুলি করেছে। এদেশে তিন লক্ষ ধর্মের মতবাদের ফিরকার পার্টির মাসলাক এবং মাযহাবের মসজিদ রয়েছে, আর দেড় লক্ষ মতো রয়েছে এই ধর্মের খোয়ার, যেখানে ছোট ছোট বাচ্চাদেরকে Qur'an শিখানোর নামে পিটুনি দেওয়া হয়, কারোর সাথে বলাৎকার করা হয়, পাশা মারা হয়, আবার কারোর সাথে ধর্ষণ করে অনেকের তো মেরেই ফেলে দেওয়া হয়। আর একের পরে এক ঘটনা এই ছোট্ট বাংলাদেশে আমরা প্রতিনিয়ত দেখছি। শিক্ষাঙ্গনের অবস্থা এতটাই খারাপ যে সেখানে ছেলে মেয়েরা তারা তাদের বাবা মার অবাধ্য হয়ে তারা বিবাহের জীবনকে প্রাধান্য না দিয়ে Qur'an বিরোধী সিস্টেমকে ফলো করে তারা তাদের দৈহিক চাহিদা যেভাবে তাদের সুবিধা হয় সেইভাবে পুরা করে নেয়। তাই এমনও প্রবাসী বাবা রয়েছে যে তার বালেগ মেয়েকে যখন বিবাহের কথা বলে তখন সেই বালেগ মেয়ে, বালেগা মেয়ে এবং বালেগ ছেলে বাবাকে বলে আমার এখন বিবাহের বয়স হয়নি। এইভাবে আমাদের এই সমাজ, আমাদের এই দেশ পরিচালনা হচ্ছে এই দুই শ্রেণীর লোকদের দিয়ে, ধর্মজীবী আগুনখোর বক্তাদের দিয়ে, হুজুরদের দিয়ে, পীরদের দিয়ে, জামানার ইমামের দিয়ে। হুসাইন মোহাম্মদ সেলিম এমন একজন খুনি যার কারণে তার দাস দাসীদের অনেকের খুন হতে হয়েছে, কখনো উত্তরবঙ্গে আবার কখনো তার এলাকা সোনাইমুড়িতে। জামাত শিবিরকে যদি আমরা দেখি, তাদের নেতারাও কোনো না কোনোভাবে একসময় খুনি খালেদার সাথে, কখনো খুনি হাসিনার সাথে। তো এদের কারণেও আমাদের দেশে কি হয়েছে, মানুষ যখন খুন হয়েছে এদের শরীরে রক্ত লাগা আছে। উনিশশো একাত্তরের ইতিহাস সকলের জানা আছে। এইভাবে আমাদের এই দেশ চলছে। এখন যদি আপনি আমি ইসলামের মুসলিম হওয়ার দাবি করি, তাহলে এই দুই শ্রেণীর লোকদের থেকে নিজেকে আলাদা করতে হবে। এখন যদি আপনি আলাদা না করতে পারেন, এই দুই শ্রেণীর লোকেরা সব সময় মিথ্যা বলবে, প্রতারণা করবে, আপনাদেরকে হিংসা শিখাবে, আপনাদেরকে অহংকারী বানাবে। পরিশেষে দেখা গেল এই পৃথিবীতে আসার যে উদ্দেশ্য, এই দুই শ্রেণীর লোকেরা আপনাকে আমাকে দূরে সরে নিয়ে যা নিয়ে গেল। কারণ এদের কথা শুনে এক শ্রেণীর লোক তারা মনে করে যে ধর্মের মাহফিল করে এদের শ্রোতাদেরকে জান্নাত দিতে হবে, তো পলিটিশিয়ানরা তাদেরকে টাকা দেয়। আপনারা দেখলেন আকিজ গ্রুপ অফ কোম্পানির পক্ষ থেকে মিজানুর রহমান আজহারিকে যশোরে আনা হলো, কিন্তু তার এতটুকু শোধবোধ নেই যে বিড়ি সিগারেটের বিপক্ষে কথা বলবে। কারণ বিড়ি সিগারেট আকিজ গ্রুপের কাছে রয়েছে, অতীতেও ছিল।
এবং এই তামাক দ্রব্য ব্যবহার করলে যে ক্যান্সারের রোগী হতে হয় এটা তারা বলতে পারবে না। শায়েখ আহমদুল্লাহ বলেন, মিজানুর রহমান আজহারি বলেন। তাহেরি সাহেবকে আমরা দেখি আওয়ামী লীগের নেতার জেতানোর জন্য মাহফিলে কথা বলছে। আবার মুফতি আমির হামজাকে যখন দেখি ভারতের নায়িকাদের নিয়ে কথা বলছে। আবার হেলিকপ্টার হুজুর, রকেট হুজুর, বেটে হুজুর, মাদানি হুজুর, এদের যখন আমরা এক একজনকে দেখি, এরা যেভাবে কথা বলে তাতে মনে হয় এরা সবাই জান্নাতের সবচেয়ে বড় ঠিকাদার, তাই এরা শ্রোতাদেরকে জান্নাত বরাদ্দ দেয়। আর পলিটিশিয়ানরা এদেরকে টাকা পয়সা দিয়ে এই হুজুরদেরকে লালন পালন করে। এইভাবে আমাদের দেশটা শেষ হয়ে গেছে। এখন কোরআনের যে পাঁচটি দাবি, এটি কখনো এরা শিখাবে না। আর এই পাঁচটি দাবি হলো, এক নম্বর দাবি, কোরআনকে শতভাগ আপনাকে বিশ্বাস করতে হবে যদি আপনি মুমিন মুসলিম হতে চান। দুই নম্বর দাবি হলো, কোরআনের নিজস্ব ভাষা রয়েছে, সেই ভাষায় কোরআন পড়া শিখতে হবে, আরবদের ভাষায় না। তিন নম্বর দাবি হলো, মাতৃভাষায়, মায়ের ভাষায় কোরআনকে জানতে হবে। চার নম্বর দাবি হলো, কোরআন মতে জীবন কাটাতে হবে। আর পাঁচ নম্বর দাবি হলো, কোরআনের তাবলিগ করতে হবে। যখন আপনি আমি করতে পারবো, তখন মনে রাখবেন আপনি এই দুনিয়া থেকে জান্নাতের সুসংবাদ নিতে পারবেন, পরকালেও আপনি চিরস্থায়ী জান্নাতে প্রবেশ করতে পারবেন। অন্যথায় যারা এই পাঁচটি দাবি থেকে এই ধর্মজীবীদের পিছনে চলে যাচ্ছেন, আপনাদেরকে এরা খুব সুর দিয়ে, খুব সুন্দর ভঙ্গিমা দিয়ে, খুব সুন্দর অভিনয়ের মাধ্যম দিয়ে আপনাদের মাহফিলে বসিয়ে দুই ঘন্টা তিন ঘন্টা সময় পাস করাবে। আপনারাও কথায় কথায় সুবহানাল্লাহ পড়বেন, সবকিছু করবেন, কিন্তু আপনাদেরকে যদি বলা হয় একটু Qur'an পড়ুন, আপনারা কখনো পড়বেন না। Qur'an এর পাঁচটি দাবি নিয়ে এরা কোনো কথা বলবে না। তদ্রূপ পলিটিশিয়ানরা আপনাদেরকে নিয়ে পাঁচটি জায়গাতে শিরিক করাবে। এক নম্বর, আল্লাহ তাআলার দেশের সাথে শরিক করাবে, অথচ আল্লাহ বলছেন ওয়ালাম ইয়াকুল্লাহু শারিকুন ফিল মুলক, আল্লাহর দেশের সাথে শরিক চলে না। দুই নম্বর শরিক করাবে তারা গণতন্ত্রের, রাজতন্ত্রের, সমাজতন্ত্রের কিংবা মোল্লাতন্ত্রের বিধান দিবে। আর আল্লাহ বলছেন আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, হুকুম চলবে তার। আবার আল্লাহ তাআলার ইবাদত বন্দিগিতে শরিক করাবে, আরবের একজন ব্যক্তির নামে আপনাকে ধর্ম শিখাবে, Qur'an এর মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের বিপক্ষে নিয়ে। অথচ আল্লাহ বলছেন ওয়ালা ইউশরিক বি ইবাদাতি রব্বিহি আহাদা, আল্লাহর ইবাদত বন্দেগীতে কারোর কোনো শরিক চলে না। আবার এরা কি করবে? আল্লাহর হুকুমের সাথে শরিক করাবে, আর সেটি হলো ওয়ালা ইউশরিকু ফি হুকমিহি আহাদা, আল্লাহ তাআলার হুকুমের সাথে শরিক চলে না। আবার আল্লাহ তাআলার সাথে তারা আরব ইতিহাসের একজন ব্যক্তিকে কাছাকাছি এনে দাঁড় করাবে, অথচ আল্লাহ বলছেন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, কোনো দিক থেকে আল্লাহ তাআলার কোনো সমকক্ষ নেই, শরিক নেই। এখন আপনারা চিন্তা করুন, যদি এই পলিটিশিয়ানদের পিছনে যান আর এই ধর্মজীবীদের পিছনে যান, তাহলে আপনার এই কাল এবং পরকাল দুটি শেষ হয়ে যাবে। তাই আসুন আমরা স্বইচ্ছায় আল্লাহ তাআলার বিধানকে জেনে মেনে আমল করে এই দুনিয়া ছেড়ে চলে যাই। আল্লাহ আমাদের সহায় হন।